সো আসসালামু আলাইকুম ভাই ভাবি, কি অবস্থা সবার? আমি MFTG king থেকে আছি মিনহাজুল। আজকে আমরা বেসিক্যালি দেখবো আমরা কিভাবে আজারবাইজানের টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে আনলিমিটেড সেল আউট করব। সম্ভবত আমাদের একটা চ্যানেল ছিল SM team নামে, ওই চ্যানেলটা আপনাদের আমার একটা আইডি ছিল, ওটা ফ্রোজেন হওয়ার ক্ষেত্রে ওই চ্যানেলটা আমরা বাদ দিয়ে নতুন করে একটা চ্যানেল ক্রিয়েট করলাম MF king. এখানে এখন থেকে unlimited Telegram sell out method আর আপনারা নাম্বার পেয়ে যাবেন, অবশ্যই সবাই জয়েন করবেন। সো আমরা বেশি কথা না বলে চলে যাই সেটিং এর দিকে, কিভাবে আপনারা আনলিমিটেড আজারবাইজান টেলিগ্রাম অ্যাকাউন্ট করে সেল করবেন। ফার্স্ট অফ অল চলে যাবেন রিজনে। রিজনে যাওয়ার পর আপনারা এটা আগে আজারবাইজান দিয়ে নেবেন, সার্চ করলেই চলে আসবে। তো অ্যাপেল ইউজার যারা আছেন তাদের জন্য আলাদা মেথড আছে, আমি ভিডিও শেষে সেটা বলে দিব। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনারা বেসিক্যালি দুইটা VPN use করতে পারেন, একটা হচ্ছে নর্ড VPN, এটা সবাই চিনেন ও জানেন, আর একটা হচ্ছে মাইস্টাম ডার্ক। বেসিক্যালি আপনারা চেষ্টা করবেন নর্ড VPN আর মাইস্টাম ডার্ক VPNটা রাখার, এই দুইটা অবশ্য ভালো কাজে লাগতেছে আজারবাইজানে। First of all Nord VPN যদি আপনারা করেন, বেসিক্যালি এটা সবার কাছেই থাকে, আজারবাইজান ওয়ান সার্ভারটা আপনারা কানেক্টেড দিবেন।
Полевых цветов веночек в утренней росе цветок, соловья запев, свисточек, сок березовый глоток. Тишины послушать волю, по тропинке в лес густой, поболтать березкой вдоволь про него и про любовь. Матушка земля, белая березонька, для меня святая Русь, для других занозонька. Матушка земля, ой, белая березонька, для меня святая Русь, для других занозонька. Хоть мне еще годочков у кукушки поспрашать, про любовь свою девичью на ромашке погадать. Ключевой воды студеной, соток свежего метку, в чистом поле темной ночью в небе звездном утону. Матушка земля, белая березонька, для меня святая Русь, для других занозонька.
Матушка земля, ой, белая березонька, для меня святая Русь, для других занозонька. Матушка земля, для меня святая Русь.